TravelwithTamim. আমরা জাদিপাই পাড়া থেকে
ডাইরেক্ট মরে গেছে,
বেরিয়ে যাচ্ছি, আর এখন প্রথমে যাব আমরা থাইক্ষ্যং পাড়াতে। থাইক্ষ্যং পাড়া থেকে তারপর তারপর ওইখান থেকে আমরা যাব ডাবল ফলসে। ওই যে ওনার কি হয়েছে?
টায়ার্ড হয়ে গেছে।
ও টায়ার্ড হয়ে শুয়ে পড়ছে না? আচ্ছা, কয় ঘন্টা লাগতে পারে?
কি থাইক্ষ্যং পাড়া?
হ্যাঁ,
এখান থেকে থাইক্ষ্যং পাড়া দেড় ঘন্টা বা দুই ঘন্টা,
দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা সময় লাগবে। আর এখন বাজে আপনার এগারোটা পঁচিশ, আর একটার মধ্যে ইনশাল্লাহ পৌঁছাবো।
একটার মতো পৌঁছাবো ইনশাল্লাহ।
সেখানে ব্যাগটেক রেখে তারপর আমরা যাব ডাবল ফলসে। ডাবল ফলসে যাব এখানে। আর আজকে এই দুটাই ঝর্ণা দেখব।
ভাই ঘুমাইতেছেন? ঘুমান ঘুমান।
চিল চিল।
এর থেকে শান্তির ঘুম আর কোন জায়গায় হইব?
আমি Zadipai পাড়া
উনি ঘুমায় গেছে না?
হুম। সামাজিক
এটা সোংসাং পাড়া, আর ওই পাশে একটা যে পাড়া সেটা হলো রুমানা পাড়া।
ওটা রুমানা পাড়া।
ও
আরে
আজকে আজকে কিন্তু এই রোদ এই বৃষ্টি।
ওইদিকে রোদ, এইদিকে একদম কালো হয়ে মুহূর্তে
হ্যাঁ আজকে পাহাড়ে রোদ বৃষ্টির খেলাটাই বেশি। তবে ওয়েদারটা কিন্তু ভালো, বাতাস আছে। এই যে পাহাড় থেকে নামতেছি, এবার কিছুক্ষণ পর আবার উঠতে হবে। খুব কষ্ট হচ্ছে দুদিন। আর ব্যাগটা কেন জানি ভারী, এত ভারী হয়, জিনিসপত্র কমাইলেও ভারী মনে হয়। কি করো তোমরা? হ্যাঁ, অল্প দূর আসার পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, সেজন্য রেনকোটটা পরে নিলাম। বৃষ্টিতে একটাই সমস্যা, দেখেন আপনাদের বলি, দেখেন কি পরিমাণ পিছলা, এই জন্য আস্তে আস্তে করে নামতে হবে। কিন্তু এতক্ষণ বৃষ্টি ছিল না, আবার কিছু কিছু মেঘ দেখি আপনার এক এক পাহাড়ে যায়, সেখানে বৃষ্টি নামায়। আবার পাশে আর এক দিক দিয়ে দেখি যে আপনার রোদ, এই যে সাইডে অনেক জায়গায় রোদ, অনেক জায়গায় রোদ, কিন্তু আমাদের এই পাহাড়ে বৃষ্টি। এই হলো অবস্থা আর কি। কখন যে রোদ হয় আবার কখন বৃষ্টি বুঝাই যায় না। ট্রাভেল উইথ, তার মানে আমরা কিন্তু অনেক উপরে আছি।
ওই পাড়াতে যাবো আমরা, ওই পাড়াতে, ওইটা হচ্ছে থাইক্ষ্যং পাড়া, থাইক্ষ্যং পাড়া।
ওটা ওইটা ওই ওই পাড়াতে যাব না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এদিক দিয়ে তারপর ওই দিকে
ওই যে যাত্রী ছাউনিতে নামবো, ওই যে ছাউনি দেখা যায়, ওই যে, হ্যাঁ
ওই যে নিচে না, তাহলে আধা ঘন্টা লাগবে আরো। আর দেখছো অবস্থা, মেঘ কেন যাচ্ছে?
পঁয়তাল্লিশ মিনিট।
তার মানে এই যে এই পাহাড় থেকে কিন্তু মেঘগুলা যাচ্ছে, ঠিক না রূপ?
হুম,
হুম
ওটা কি ইয়া পাড়া, থাইক্ষ্যং পাড়া।
থাইক্ষ্যং পাড়া। হ্যাঁ ওইটাই। হুম, অনেক দূরে।
হুম।
আপনারা এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই সামনে যে পাহাড়টা, এটা হলো কপিতাল পাহাড়। এই যে দেখা যাচ্ছে কপিতাল পাহাড়, এটাতে কালকে আমরা যাব। গতকালকে যেতে পারি নাই, সন্ধ্যা হয়ে গেছিলো এবং বৃষ্টি পড়তেছিল। এই যে পাহাড়টা দেখতেছেন, এটা হলো কপিতাল পাহাড়। আমরা এখানে
কি রে, এখন ঘড়িতে মোবাইলে বারোটা বারো তেরো ইন্ডিয়া টাইম, কারণ ওদিক দিয়ে ইন্ডিয়া কাছে,
এই জাদিপাই জাদিপাই থেকে আসার পরে এখানে রেস্ট নিচ্ছি। আর এই যে কাসন্দি দিয়া পেয়ারা খাচ্ছি।
ওই টাকা দিয়ে
আর এই কাসন্দিটা সেই সুদূর বগুড়ার থেকে আসছে, বগুড়ার থেকে আমাদের রোফ নিয়ে আসছে।
টাকা দিয়ে তো মিয়ানমার। এদিক গেছি তো আমি, তিন বিন্দুটা কোন দিকে? এদিকে তিন মুখ টিলা গেছি না
আর কাসন্দি দিয়া এই পেয়ারাটা
তিন এদিক দিয়ে গেছেন? কতক্ষণ লাগবে?
এই ভাই, এই ভাই, এই দেখেন, এই বৃষ্টি কত বড়, এই বৃষ্টিতে আমার কামড় ছিল
একদম হেভি।
কারে?
আমার।
আমরা হ্যাঁ চলে আসছি থাইক্ষ্যং পাড়াতে। এইটা হলো থাইক্ষ্যং পাড়া, এই গাছটা পড়ে গেছে। এটা হলো চার। আর এই পাড়াটা শুনছি অনেক বড়, অনেক বড় পাড়া আর কি। এদিক দিয়ে আছে অনেকগুলো ঘর, আবার এই পাশ দিয়ে যে অনেকগুলো ঘর দেখা যাচ্ছে। না, পাড়াটা বেশ বড়ই, ভালো লাগতেছে দেখতে। আর সবগুলা পা পাহাড়ের সবগুলা পাড়াই সুন্দর এবং গোছানো থাকে। এটা একটা দোতলা বাড়ি, দেখেন সামনের বাড়িটা। এটা আমি আবার আসলে এটা সুবিধা, সব পেয়ারা গাছে পেয়ারা ধরা থাকে। আমরাও বেশ অনেকগুলা পেয়ারা খাইলাম। এদিক দিয়ে আর কি সোজা যাব। এইটা হলো আমাদের রুম। এখানে আসছে, এটা একটা দোকান। এখানে দেখলাম যে বেশ কয়েকটা দোকান আছে। এগুলা এগুলা কি বিক্রির জন্য আপনার? কত করে দিদি?
আশি।
আশি টাকা।
ও
আচ্ছা আচ্ছা
আপু
আচ্ছা। ট্রাভেল উইথ এই এগুলো কি কচি হবে না পানি হবে?
어,
ও এ কোনটা কোনটা ভালো হবে? এটা তো বিশাল বড়। এটা এটা দিন। এমনি কচি না না বাত্তি?
জিনিসটা
এটা কি বাত্তি হবে না কচি?
গুছি।
কচি এটা দেন, এটা কেটে দেন দিদি। এখানে আশি টাকা করে দাম। দিদি খাই দেখি কেমন পানি হয়।
এই তো ডাবের পানি, বাহ অনেক পানি হয়েছে। দেখেন এখানে এক গ্লাস, তারপর ডাবটা কচি। এই ট্রেকিংয়ে ডাবটা খুবই উপকার, ভালোই হয়েছে পাড়া। এখন বাজে দুইটা, আমরা এই পাড়া থেকে রওনা দিছি। এখন যাব আমরা ডাবলফলস দেখতে। আর ডাবল ফলসটা এই দিকে। আমাদের গাইড বলল এক ঘন্টা লাগবে ডাবলফলস যাইতে। আমাদেরকে টাটা দিচ্ছে বাবাই, বলতেছে বাবাই। এ পাড়াটা অনেক বড়, বিশাল বড় পাড়া। কয়টা পরিবার থাকে এখানে সোহেল ভাই? এ না বললো সত্তরটার উপরে, সত্তরটা উপরে এক্স্যাক্টলি আসলে বলতে পারতেছি না। আচ্ছা, বিশাল বড়। আমরা এদিক দিয়ে হাঁটতে এসে বেশ অনেকক্ষণ। আর দেখলাম যে প্রত্যেক ঘরের মধ্যে সোলার সিস্টেম করা, মানে প্রত্যেক ঘরেই কারেন্ট আছে, সোলারের মাধ্যমে কারেন্ট আছে আর কি। আচ্ছা, আমরা পাড়া থেকে ডাবলফলস যাচ্ছি। একটা আশ্চর্যের বিষয়, আশ্চর্যের বিষয় না, আমার কাছে অবাক লাগছে। একটা আন্টি দেখি যে, আন্টি বা আপু মনে করেন আমি আন্টি বলতেছি, আন্টি, হ্যাঁ আন্টি দেখি যে ট্রেকিং করে আসতেছে।
আন্টি, আন্টি হ্যাঁ।
আন্টি আপনি কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে।
চিটাগাং থেকে আসছেন। আন্টি আপনি এই বয়সে ট্রেকিং করেন, আপনার এজটা কি?
অ্যা sixty four plus.
Sixty four plus.
Plus.
আপনি এই বয়সে ট্রেকিং করেন, মানে কতদিন যাবত ট্রেকিং করেন?
হ্যাঁ, ট্রেকিং করছি গত তিন বছর যাবৎ শুরু করছি। তিন বছর আগে থেকে শুরু করছি।
তিন বছর যাবত করেন। কেমন লাগে? আপনি কেন ট্রেকিংটা করেন আমাকে বলেন তো?
হ্যাঁ, এই ভালো লাগে দেখে আসি। তবে উম এটা মানে এই এক্স এক্সট্রিম ট্রেকিং যেটা এটাই এ শেষ। এরপরে এত এ এক্সট্রিম গুলাতে আসবো না আরকি।
আপনি কোথায় কোথায় গেছেন বান্দরবান?
আমি উম দেশের ভিতরে বান্দরবন, ধূপপানি গেছি।
দুপপানি, এটা তো কাপ্তাই,
ওই তো কাপ্তাইতে, কাপ্তাই বান্দরবনে এখানে হলো কেওক্রাডং গেছি।
কি গার্ডেন,
তারপর দামতোয়া দুই বার গেছি।
দামতোয়া দুইবার গেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আর হ্যাঁ,
তারপরে যেখানে আসলাম মোরং মোরং গেছি। তারপরে পালংখিয়াং, লাদমেরাক, জামরুন, উম থাংকোয়াইন এগুলাতে গেছি।
আচ্ছা, তো বেশ অনেকগুলো আপনি ট্রেকিং করেছেন।
তারপরে উম এই মুহূর্তে আর কোথায়? হ্যাঁ, হ্যাঁ। তাজিংডং, হ্যাঁ, তাজিংডং গেছি। তুমি তুমি বলে দাও।
তাজিংডংও গেছেন?
কোথায়, কোথায়?
হ্যাঁ,
তাজিংডং গেছি। হ্যাঁ, হ্যাঁ।
ওরে, আপনার কাছে ভালোই লাগে ট্রেকিং করে।
মারান্তং গেছি।
আরাম গেছে।
হ্যাঁ, তারপরে
মারান্তং গেছে, তারপরে হচ্ছে লাদমেরাক যে পালং ক্যাম্প আছে এখানে গেছে।
আপনার কোনো এই যে ট্রেকিং করেন তো কোনো সমস্যা হয় না?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই এ পর্যন্ত।
এই মুহূর্তে কোনো সমস্যা না?
একটু সতর্কতার সাথে করে ওদের হেল্প পাই।
আচ্ছা, আস্তে আস্তে করেন।
<chuckles> হ্যাঁ, একটু সাবধানতার সাথে করি।
আন্টি অনেক জায়গায় গেছে আমার সাথে। ফার্স্ট আমার সাথে দামতুয়া গেছিল।
আপনার সাথেও গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমার সাথে আমরা মুরাদ একসাথে ছিলাম।
হ্যাঁ, ও ছ তখন
আচ্ছা,
তা আন্টি প্রথমেই হচ্ছে আমার সাথে ট্রেকিং ট্রিপ আমাদের গ্রুপের দামতুয়া,
দামপুয়া, দামপুয়াতে।
দাম তো হাতে।
আরো ও ইয়াতে গেছি, খৈয়া খৈয়াছড়া সরি, নাপিত্তা ছড়া,
এবং উনি উনি এর এক সপ্তাহ আগে গেছিল।
হ্যাঁ
মানে সীতাকুণ্ডে সবগুলোই গেছে।
কমলদহ, তারপরে বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া, তারপরে কি যেন এটাকে মুর মুরং, বাড়বকুণ্ড।
সীতাকুণ্ডে সবগুলো যাওয়ার পরে বান্দরবানে অনেক অনেক জায়গায় গেছে, বাড়বকুণ্ড গেছে। হুম,
ঠিক আছে আন্টি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি ইনশাল্লাহ অবশ্যই দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবে আমার জন্য। অবশ্যই।
দেখে ভালোই লাগলো আপনাকে দেখে।
কালকে ইয়েতে যাবো, ওই বাকলাইটা তো কালকে
কালকে
যদি পেয়ে যাবে।
Zadipai যাবো পরশুদিন, তারপরের দিন বাকলাই হয়ে চলে যাবো।
হুম।
তারপরে চলে যান। ঠিক আছে, thank you. Travel with কি মানে এই রাস্তা দিয়েও যাওয়া যায়?
এই রাস্তা তো সুনসংপাড়া যাওয়া রাস্তা, এটা তো দৌলতপুর যাওয়া রাস্তা।
সুংসং পাড়া আর ডাবলফলস না? এটা কি নতুন রাস্তা? নতুন রাস্তা। আচ্ছা, আমরা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি।
তারপরে এমনি নর্মালি যাওয়ার রাস্তা কোনটা?
কয়বার খাইছেন স্লিপ? দুইবার? এটা তো পুরা রাস্তা স্লিপ খাওয়ারই রাস্তা।
হবাই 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 কইতে কইতে চলে গেল জান।
এ ঠিকই, এনে প্রচুর। দাঁড়াও একটু, আমি খাই কেনা।
ইয়েস, কি যে পরিমাণ খাড়া। क्या चीज गवा दी है तुमने, ये सोच के सुना पाओगे। क्या चांद तुम्हारा मैं, वो चांद कहाँ से। আপনি দাঁড়ান, আমি ভাইয়ের সাথে সাথে যাই, ভিডিও করতেছি তো। ওয়া,
হ্যাঁ, পুরো সিঁড়ি করে দিছে। এটা তো
পুরা সিঁড়ি করে দিয়েছে এবং অনেক খাড়া।
এটা ফেলা দিই।
ওটা ফালাই দেন। নাইস, যান।
হ্যাঁ
এটা তো ধরে ধরে যেতে হবে দুই হাত দিয়ে। আচ্ছা, আমি আপনার ভিডিওটা করে আমি এটা পকেটে নিয়ে আসি।
ঠিক আছে।
ওকে, দেখেন আমাদের তামিম ভাই, সে ময়ের মতো খাড়া সিঁড়ি বেয়ে যাচ্ছে একদম ডিরেক্ট। এটা কত ডিগ্রি হবে? Seventy five degree.
আরে নাইনটি ডিগ্রি, সেভেন্টি ফাইভ।
এই যে সিঁড়ি করে দেওয়ার জন্য সেভেন্টি ফাইভ দিলাম ভাই, এইটি এইটি ফাইভ প্লাস।
এ এই আমরা চলে আসছি ডাবল ফলসে।
ওয়া ও ইস, ভরপুর পানি। আহ আহ এই সেই ডাবলফলস। ও এখান থেকে আমরা চলে আসছি পাড়াতে। দেখেন আহ ভিউ। ও এখন পাহাড়ে অনেক বৃষ্টি হয়েছে তো, হেবি সুন্দর ভিউ। আর ওই মেঘগুলা দেখা যাচ্ছে।
শেষ আজকের দিনে তো শেষ অবস্থা। দেখেন কি অবস্থা, প্রচুর বৃষ্টি হয়েছে পাহাড়ে আজকে, প্রচুর বৃষ্টি। আমরা বেশ এক ঘন্টার মতো ছিলাম ডাবল ফলসে, এক ঘন্টা থাকার পরেই বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টির মধ্যেই আসছি। এখন যাব আপনার রুমে, যে গোসল টোসল করবো, গোসল করে একটা ঘুম দেব, আবার পরে কথা হবে। এ এটি কে? হ্যাঁ, কি হাসি দে ওরে, এটি কে? আবার হাসি দে। TravelwithTamim. গোল, অল্পের জন্য গোল হয় নাই। স্টার্ট। শুভ সকাল থাইক্ষ্যং পাড়া থেকে। এ আমাদের কি আজকে নাস্তা রেডি না? এই এই দেখি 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 দেখি,
একবার দেন বলো।
এটা হলো হাঁস।
হাঁস এটা।
হাঁস কালকে।
আরে কোন হাঁস বলতো?
ওয়াও, এই পাশ দিয়ে তো আরো বেশি দেখা যাচ্ছে। এটা হলো আরেকটা ঝর্ণা যাওয়ার পথে, আর এটাতে আমরা যাওয়ার সময় কিন্তু খুব পানি কম ছিল, আর দেখেন এখন কত পানি। সুবহানাল্লাহ। এটা হলো বাকলার সবচেয়ে ডেঞ্জারাস জায়গা। আপনি দেখেন কি অবস্থা, এই পুরা নাইনটি ডিগ্রি ইয়া নেমে গেছে একজন।
করতে পাঁচ পাঁচ দশ মিনিট লাগবে।
সুবহানাল্লাহ, পুরা ট্রিপটাই সাকসেসফুল ভাবে আমরা কমপ্লিট করেছি। এটাই এটাই দেখার ইচ্ছা ছিল, প্রথম দিন দেখতে পাই নাই, কিন্তু ট্রাভেল উইথ।